আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার নিজের নাম আপনার নিজের ডিসপ্লেতে লিখবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আপনার নিজের নাম আপনার ডিসপ্লেতে লিখতে চান তাহলে আপনি কি করবেন, প্রথমে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে যাওয়ার পরে দেখুন এখানে লক স্ক্রিন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাকে এখানে অনেক কিছু লেখা থাকবে যে কোন সুবিধার কারণে স্ক্রিন এর মধ্যে নাম দিতে হয় অথবা কি কি, এখানে অনেক কিছুই উল্লেখ আছে। এখন আপনি কি করবেন, আপনার নিজের নামটা এখানে আপনি দিয়ে দিবেন, বড় হাতের, ছোট হাতেরও দিতে পারেন, সমস্যা নেই, দিলে একটু ছোট দেখা যাবে। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, তারপর ডানে ক্লিক করব। করার পর এখন যখন আমরা হোম স্ক্রিনে যাব, যখন আবার লক করব ফোনটা, তখনই কিন্তু আবার যখন অন করব, দেখুন এখানে পাবেল তালুকদার, দেখুন এখানে তারিখের আগস্টের 17, এর নিচে কিন্তু আমার নামটা উঠেছে। এখন আপনি চাইলে আমি যেভাবে দেখিয়েছি আপনার নিজের নাম আপনি এভাবে এখানে দিয়ে দিতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।